যারা হজ 2026 সালে বাইতুল্লাহ যারা যেতে ইচ্ছুক, আলহামদুলিল্লাহ তাদের জন্য আমরা এক বিশাল অফার নিয়ে এসেছি। যদি এমন হয় এক ফ্যামিলির সন্তান, বাবা মা অথবা ভাই বোন, এরকম ফ্যামিলির চারজন হয়, আলহামদুলিল্লাহ আমরা প্রাক নিবন্ধন ফ্রি করে দেব। আমাদের একজন মুআল্লিম সর্বক্ষণ ওনাদের তত্ত্বাবধানে থাকি। আমাদের সাথে যে কমিটমেন্ট থাকবে সেই অনুযায়ী আমরা 5 স্টার হোটেল দিয়ে থাকি। হোটেল থেকে নামবেন, এক কদম বাড়াবেন, আলহামদুলিল্লাহ সেটা হারামের অংশ, এবং আপনার হোটেলটা যেটা এটাও হারামের একটা অংশ। সুন্দর পাকশাক পারে এবং ভালো সুস্বাদু রান্না করতে পারে এরকম একজন বাবুর্চি আমরা নিয়োগ দেওয়া হয়। একদম খুব আরামদায়কভাবে আলহামদুলিল্লাহ হজটা করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আবারও কিন্তু সরাসরি চলে আসলাম নুসুক ট্রাভেলস। আর নুসুক ট্রাভেলস সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। যারা হচ্ছে হজ এবং umrah করতে চান তারা কিন্তু চাইলে সরাসরি এখানে চলে আসতে পারেন। তো আমরা আসলে গতবার যখন ওনাদের ভিডিও করেছিলাম বেশ সুনাম ওনাদের শুনতে পেয়েছি এই নুসুক ট্রাভেল সম্পর্কে। সেই ধারাবাহিকতায় কিন্তু হচ্ছে আবারও চলে আসলাম এখানে। তো আজ সামনে যেহেতু হচ্ছে পবিত্র হজ 2026 সাল, তো সেখানে নাকি হচ্ছে ওনারা একটা ধামাকা অফার দিয়েছে। কি অফার দিয়েছে সকল কিছুই শুনবো। মাওলানা কারি মোহাম্মদ নাইম সিদ্দিকী ভাইয়া আছেন, ওনার মুখ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আশা করি আমার ভিউয়ার্সরা ভালো আছেন। একটু কমেন্ট সেকশনে আপনারা জানিয়ে যাবেন।
জি
তো সেক্ষেত্রে হচ্ছে সামনে যেহেতু হজ 2026 সাল, তো সেখানে নাকি বিশাল সুযোগ সুবিধা দিচ্ছেন। কি সুযোগ সুবিধা দিচ্ছেন আসলে?
আলহামদুলিল্লাহ, যারা হজ 2026 সালে বাইতুল্লাহ যারা যেতে ইচ্ছুক, আলহামদুলিল্লাহ তাদের জন্য আমরা এক বিশাল অফার নিয়ে এসেছি। যদি এমন হয় এক ফ্যামিলির সন্তান, বাবা মা অথবা ভাই বোন, এরকম ফ্যামিলির চারজন হয়, আলহামদুলিল্লাহ আমরা প্রাক নিবন্ধন ফ্রি করে দেবো ইনশাল্লাহ। এটা আমাদের পক্ষ থেকে একটা সারপ্রাইজ অথবা আমাদের একটা অফার বলা যেতে পারে। আলহামদুলিল্লাহ আমরা পুরো ফ্যামিলির চারজন যদি হয়ে থাকে তাহলে একজনের আমরা প্রাক নিবন্ধন ফ্রি করে দিব। তো এটা হলো হজে যাওয়ার প্রথম শর্ত হলো প্রাক নিবন্ধন। এই আর কি।
ওকে, আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই হজের জন্য আসলে প্রথমে কি কি লাগে বা প্রথম কাজটা কি?
আচ্ছা, হজের জন্য প্রথম শর্ত হলো প্রাক নিবন্ধন করা। তো প্রাক নিবন্ধন যারা প্রাক নিবন্ধন করতে হবে, যেমন বৈধ পাসপোর্ট লাগবে একজন, অথবা সে দ্বৈত নাগরিক হলেও তার বাংলাদেশি পাসপোর্ট দিয়ে তার নিবন্ধন করতে হবে। হ্যাঁ, যাদের এনআইডি কার্ড পাসপোর্ট হয় নাই তারা এনআইডি কার্ড দিয়েও করতে পারবে। প্রথমত পাসপোর্ট অথবা এনআইডি কার্ড লাগবে। দ্বিতীয় নম্বর তার একটা মোবাইল নাম্বার লাগবে। তৃতীয় নাম্বার তার এই মোবাইল নাম্বারের পাশাপাশি ফিটা লাগবে, 30,000 টাকা এই ফিটা লাগবে। তো আলহামদুলিল্লাহ এটার মাধ্যমে প্রাক নিবন্ধন হয়ে যাবে। দ্বিতীয় স্টেপ, তার সরকারি ঘোষণা অনুযায়ী তার যেই সরকার যে ঘোষণার ফি নির্ধারণ করবে সেই টাকাটা এজেন্সিদেরকে সে দিয়ে দিবে আর কি।
আচ্ছা, যারা হচ্ছে 2026 সালে হজে যাবে, তো ফাইনাল নিবন্ধনটা আসলে কবে বা শেষ তারিখটা কবে?
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ সুন্দর প্রশ্ন করেছেন। তো আমাদের অক্টোবরের 12 তারিখ 2026 সালের যারা হজে যেতে চাচ্ছে তো সেটার শেষ নিবন্ধনটা এবং ফাইনাল যে নিবন্ধনের শেষ তারিখ হলো আগামী অক্টোবরের 12 তারিখ, 12/2025 তারিখে এটার শেষ তারিখ। যারা 2026 সালে যেতে চান তারা অবশ্যই 12 তারিখের আগে আপনাদের ফাইনাল নিবন্ধন আপনারা করে ফেলবেন।
আচ্ছা, আপনারা যে ভিআইপি হজ যে প্যাকেজটা দিচ্ছেন সেটা আসলে অন্যান্য প্যাকেজের থেকে আলাদা কেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমরা প্রতি বছর নেই আলহামদুলিল্লাহ 2026 সালে আমরা বিশাল এক ভিআইপি প্যাকেজদের জন্য, যারা ভিআইপি প্যাকেজে যেতে চাচ্ছেন, যাদের সামর্থ্য ভালো আছে আলহামদুলিল্লাহ তাদের জন্য আমরা বিশাল এক সুযোগ সুবর্ণ আছে, বিশাল এক সুযোগ আছে। আমরা প্রতি বছর নিয়ে এবছর আমরা ভিআইপি প্যাকেজ ঘোষণা করেছি। যারা যেতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের সুযোগ সুবিধাটা ভিন্ন, এজন্য অন্যান্য যারা আছে আলহামদুলিল্লাহ তাদের থেকে আমরা একটু বেশি দিয়ে থাকি। আমাদের প্যাকেজের যা ঘোষণা থাকে একজন ক্লায়েন্টের সাথে, তার থেকে আমরা ইনশাল্লাহ বেশি দিই, কিন্তু এটা আমরা বলি কম, দেওয়ার সময় আমরা বেশি দিই।
আচ্ছা
এবং আমাদের একজন মুআল্লিম সর্বক্ষণ ওনাদের তত্ত্বাবধানে থাকে, কি লাগতেছে কি লাগবে, একজন হাজির প্রয়োজন কি, আলহামদুলিল্লাহ সর্ব অবস্থায় একজন হাজির সাথে আমাদের একজন মুআল্লিম অবশ্যই থাকে।
আচ্ছা, এই প্যাকেজে কোন কোন বিশেষ সুবিধা থাকছে ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ, যারা ভিআইপি প্যাকেজে যাবে, বাংলাদেশ থেকে যাওয়া এবং বাংলাদেশে আবার আসা পর্যন্ত, যেমন ফ্লাইট আলহামদুলিল্লাহ বিজনেস ক্লাসের ফ্লাইট থাকে, বাংলাদেশ বিমান অথবা সৌদি এয়ারলাইন্সের বিজনেস ক্লাস ফ্লাইট দিয়ে উনি ঢাকা থেকে জেদ্দা যাবে। এবং 5 স্টার যে হোটেলটা, মক্কা ক্লক টাওয়ার, ঘড়ি টাওয়ার যেটা আমরা চিনি, ক্লক টাওয়ার অথবা হিলটনে হেরাম ভিউ, ইনশাআল্লাহ আমাদের সাথে যে কমিটমেন্ট থাকবে সেই অনুযায়ী আমরা 5 স্টার হোটেল দিয়ে থাকি। এবং হজের 5 দিন ইনশাআল্লাহ আমরা মিনা, মুজদালিফা, আরাফাতে ভিআইপি তাঁবুর ব্যবস্থা করে থাকি। এবং এই 5 দিনের মধ্যে পার্সোনাল গাড়ি থাকবে, পার্সোনাল গাড়ি দেওয়া থাকবে ইনশাআল্লাহ। এবং জিএমসি গাড়ি অথবা কোস্টার গাড়িগুলো অথবা প্রাইভেট কার, ভালো মানের গাড়িগুলো ইনশাআল্লাহ এই 5 দিন ওনার তত্ত্বাবধানে থাকবে। এবং বাংলাদেশ থেকে ইমিগ্রেশন থেকে শুরু করে যাবতীয় সমস্ত কাজগুলো হবে ভিআইপি এবং সিআইপি মানের কাজগুলো আমরা করে থাকি। এবং মক্কা থেকে মদিনা শরীফ হজের পরে যদিও মক্কা থেকে মদিনায় যে যাওয়ার, এটা অনেকে বাসে দেয়, তো আলহামদুলিল্লাহ আমরা বুলেট ট্রেন এইগুলো দিব এবং দিয়ে আসছি। এবং আবার মদিনা শরীফও 5 স্টার প্যাকেজ থাকবে আমাদের, 5 star hotel থাকবে ইনশাআল্লাহ। এবং জিরো মাইলেজ, হেরাম ভিউ জিরো মাইলেজের মধ্যে হোটেল দেওয়া থাকবে। যারা যেতে ইচ্ছুক অবশ্যই ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, হোটেলের দূরত্ব থেকে হারাম শরীফের দূরত্বটা আসলে কতটুকু হবে?
আচ্ছা, একদমই বলা যায় জিরো মাইলেজ, মানে আপনি হোটেল থেকে নামবেন, এক কদম বাড়াবেন, আলহামদুলিল্লাহ সেটা হারামের অংশ। এবং আপনার হোটেলটা যেটা, এটাও হারামের একটা অংশ, লেখাই আছে স্টেট বাই ওয়াকফ স্টেট হারাম, ওয়াকফ স্টেট হারাম এই শব্দটা লেখা থাকবে হোটেলে ক্লক টাওয়ারের মধ্যে। আপনি ঢোকার সময় দেখবেন বিশাল বড় করে লেখা আছে। তার মানে এই হারামের অংশের মধ্যে এই হোটেলটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো আপনাদের যে খাবার বা সার্ভিস আসলে কিভাবে দেওয়া হবে ভাই?
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের নিজস্ব বাবুর্চি বাংলাদেশের মানে সুন্দর পাকশাক পারে এবং ভালো সুস্বাদু রান্না করতে পারে এরকম একজন বাবুর্চি আমরা নিয়োগ দেওয়া হয় আমাদের প্রতি বছরই। এবং আলহামদুলিল্লাহ আমাদের যে বাবুর্চি সে বড় আয়োজন করে যে রান্নাগুলো করে, যেমন বিভিন্ন অনুষ্ঠানে রান্না করে, সেই ধরনের বাবুর্চি দিয়ে আমরা হাজিদেরকে খেদমত করে আসছি। এবং আলহামদুলিল্লাহ আমাদের একটা আইটেম অনেক সময় দেওয়া থাকে হাজিদেরকে, একটা আইটেম দেয়া থাকে না, আমাদের থাকবে 3-4টা আইটেম দেয়া থাকে খাবারের এক সময়, বিভিন্ন শাক সবজি ভর্তা এবং গোশত, এরকম 4টা 5টা আইটেম দেয়া থাকে। তো প্রতি বেলায় এরকম থাকবে। এবং সকালে আলহামদুলিল্লাহ বাসার যেই রুটিটা আমরা খাই, সিদ্ধ আটা রুটি, এইটার সাথে ফল থাকবে, তারপর ডিম থাকবে এবং আরও মানে খাবার থাকবে। এবং যারা 5 স্টার যায় তাদের বুফে খাবার থাকে।
ও
এটা আমরা ক্যাটারিং, যদি উনি বাঙালি খাবার খেতে চায় 2 বেলা 3 বেলা সেটা দেয়া থাকে। আর সকালে ব্রেকফাস্ট বুফে থাকে এবং সবটাই বুফে থাকে। যারা খেতে চায় অনেক সময় না আমি বাঙালি খাবারই খেতে চাই, সেই ব্যবস্থাটা করে দেওয়া যায়।
আচ্ছা, আপনি যে বললেন যে হজের যে 5 দিন মিনা, মুজদালিফায়, আরাফাতে হচ্ছে তাঁবু দিবেন, সেটা কি ভিআইপি তাঁবু দেওয়া হবে কিনা?
জি, আমাদের বর্তমান যে হাজিগুলো আছে যারা নর্মালি প্যাকেজে যায় এ বি, হ্যাঁ, অথবা যারা প্যাকেজগুলো ঘোষণা হয়, আসলে মিনা মুজদালিফাতে একটু কষ্ট হবেই হয়। তো একদম সাধারণ ছোট ধরনের ভেট, যেটা 2 ফিট 3 ফিটের একটা ছোট ভেট, 3 ফিট হয় না সাধারণত, 2 ফিটের একটা ভেট দেয়। তো হাজি সাহেবদের একটু কষ্ট হয়, যারা মুরব্বী বয়স্ক আছেন উঠতে নামতে ওনাদের কষ্ট হয়। তো আলহামদুলিল্লাহ যারা ভিআইপি প্যাকেজে যাবেন তাদের জন্য আলহামদুলিল্লাহ আমরা ভিআইপি তাঁবুর ব্যবস্থা করেছি। একদম মানসম্মত, একদম সোফা অথবা বেড যেরকম থাকে অনেক সুন্দর মানের থাকবে এবং এয়ার কন্ডিশন তো হাই কোয়ালিটির থাকবে এবং খুব মনোরম পরিবেশে আপনি বের হইলে একটা খুব সুন্দর একটু সবুজ একটা পরিবেশ থাকবে, আর্টিফিশিয়াল সবুজ ঘাস দেওয়া থাকবে খুব সুন্দরভাবে এবং ছোট ছোট কটেজের মতো একটা থাকে এই তাঁবুগুলো আর কি।
মানে মোট কথা হচ্ছে আসলে কোনো ধরনের কষ্টই হবে না আর কি।
জি, একদম খুব আরামদায়ক ভাবে আলহামদুলিল্লাহ হজটা করতে পারবেন।
মানে যতটা আসলে ভিআইপি করা যায় ঠিক ততটাই আসলে ওনারা ভিআইপি করানোর চেষ্টা করছে।
জি আলহামদুলিল্লাহ।
পরিবহনের যে ব্যাপারটা সেটা তো মনে হয় আসলে ক্লিয়ার করা হয়েছে যে বুলেট ট্রেনের মাধ্যমে হয়তো বা যাতায়াত করা হবে।
আলহামদুলিল্লাহ। জি, মক্কা থেকে মদিনা এবং মদিনা থেকে মক্কা যতবার আসা যাওয়া বুলেট ট্রেন আলহামদুলিল্লাহ আমাদের ব্যবস্থা আছে।
আচ্ছা, তো আমাদের আসলে মেইনলি অনেক আমাদের ভিডিওগুলো বেশিরভাগই হচ্ছে প্রবাসীরা আসলে দেখে থাকে, তো ওনাদের আসলে অনেক স্বপ্ন থাকে যে নিজে না করতে পারলেও নিজের মা বাবাকে আসলে একটু হজ বা umrah করাতে চায়, তো সেক্ষেত্রে আসলে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
জি জি আলহামদুলিল্লাহ, আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি যতটুকু সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ, প্রবাসী ভাই যারা আছেন তারা আমাকে প্রচুর পরিমাণ ফোন দেয় এবং বলে ভাই আমার আব্বা আম্মাকে আপনি, এক লোক আমেরিকা থাকে, উনি বলতেছেন ভাই আমার বাসার পাশে এজেন্সি আছে এবং আমার ভাই চাচাতো ভাই ওরা করে, কিন্তু আমি তাদের কাছে দিব না, আমি নোয়াখালী থেকে লোক পাঠায়া তারপরে পাসপোর্ট আনছি। এখন ওনার পুরো ফ্যামিলি আলহামদুলিল্লাহ আজকে আমার ফোন দিয়েছে, ওনারা 11 তারিখে ফ্লাইট যাবেন, আমেরিকা থেকে ওই লোক আসছেন, আলহামদুলিল্লাহ ওনারাও যাবে এবং হজে যাওয়ার জন্য নিবন্ধন করবে, এই নিয়তে উনি আসছে দেশে। তো এই জন্য বলি যারা প্রবাসী ভাই আছেন, আলহামদুলিল্লাহ আমি আলহামদুলিল্লাহ আল্লাহর উপরে ভরসা করে বলতেছি, আপনার আব্বা আম্মাকে আমার হাতে তুলে দিবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের আব্বা আম্মাকে আমি সহি সালামতে সুন্দরভাবে এবং মানে সুন্দরভাবে যতটুকু কাজ করা লাগে আমি আপনাদের আব্বা আম্মাকে হজ স্বয়ংসম্পূর্ণ করে দেব। আর যারা ওমরা পাঠান আমি ইনশাআল্লাহ থাকবো সর্বক্ষণ, এবং আমি না পারলে আমার ভাই এবং যারা আমার স্টাফ আছেন এবং যারা আমাদের মুআল্লিম আছেন তারা সুন্দরভাবে গাইড দিবেন ইনশাআল্লাহ। এবং আমি হজ প্রতি বছরই হজে থাকি, যদি আপনার আব্বা আম্মাকে হজে পাঠাতে চান ইনশাআল্লাহ নির্দ্বিধায় আমার কাছে দিতে পারেন, আমার দিবেন, আমি ইনশাআল্লাহ হায়াত মউতের কথা তো বলা যায় না, কিন্তু আমি ইনশাআল্লাহ যেভাবে দিবেন আমি চেষ্টা করব সুন্দরভাবে আপনার আব্বা আম্মাকে হজ করে আবার আপনাদের কোলে ফিরিয়ে দেওয়ার জন্য।
মানে যে কাজটা আসলে ভিউয়ার্স আপনারা করতে পারতেন না, সেই কাজটাই কিন্তু আসলে নুসুক ট্রাভেলসটাই করে দিবে, ভাইয়েরা কিন্তু হচ্ছে করে দিবে, মানে ওনারাই কিন্তু হচ্ছে আপনার দায়িত্বটাই কিন্তু হচ্ছে ওনারা নিয়ে নেবে। তো আপনারা কিন্তু হচ্ছে নিঃসন্দেহে কিন্তু হচ্ছে ওনাদের সাথে এই কাজগুলো করিয়ে নিতে পারেন। তো আপনাদের এখানে আসার ঠিকানাটা যদি বলে দিতেন, অনেকে তো আসতে চাইতে পারে।
জি আরেকটু একটু বলি ভাই, অনেকে এই প্যাকেজের থেকে অনেক টাকা নেয়, আমরা যারা শুনি অনেক সময় প্রবাসী ভাইরা বলে অনেকে এই অ্যামাউন্টটা নেওয়ার পর ওই জায়গায় অনেক টাকা চায়, কিন্তু আলহামদুলিল্লাহ মক্কা মদিনায় গিয়ে আমরা কোনো টাকা চাবো না।
আচ্ছা আচ্ছা বলে,
বাংলাদেশ থেকে আমাদের প্যাকেজ মূল্য যা থাকবে আমরা পরিপূর্ণভাবে সৌদি আরবের সব জায়গাগুলো দর্শনীয় স্থানগুলো দেখায়া তারপরে আবার বাংলাদেশে আসবো, এর মধ্যে কোনো টাকা দেওয়া লাগবে না ইনশাআল্লাহ। পার্সোনাল যে খেজুর পানি জমজম এইগুলো আনবে তার ব্যক্তিগত খরচ এইগুলো, কিন্তু তাছাড়া আলহামদুলিল্লাহ কোনো খরচ লাগবে না।
মানে ব্যক্তিগত আসলে কোনো আর কোনো খরচ এক্সট্রা খরচই লাগবে না।
জি আর কোনো খরচ এক্সট্রা খরচ আর কোনো লাগবে না।
আচ্ছা, চমৎকার চমৎকার। এই জন্যই কিন্তু আসলে কিন্তু হচ্ছে মানুষের একটা ট্রাস্ট কিন্তু হচ্ছে জেগেছে যে নুসুক ট্রাভেলসের।
জি
আর মানুষও কিন্তু হচ্ছে আমাকে অনেক কমেন্ট করেছে যে ভাই ওই প্রতিষ্ঠানে যান, সামনে যেহেতু হজ, কোনো অফার আছে কিনা একটু জেনে আসেন। তো আপনাদের সেই কথা মাথায় রেখেই কিন্তু হচ্ছে এই প্রতিষ্ঠানে আবারও চলে আসলাম। তো আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় চলে আসতে পারেন। ঠিকানাটা একটু বলে দেন।
জি আলহামদুলিল্লাহ, আমার এই অফিসের পাশেই আমার মাদ্রাসা এবং আমার বাসা। তো আলহামদুলিল্লাহ আপনারা বিশ্বস্ত এবং ট্রাস্টের জায়গা বলবো নুসুক ট্রাভেলস। আমার প্রতিষ্ঠানটা আছে আলহামদুলিল্লাহ প্রায় 7 বছরের উপরে হবে। মাদ্রাসা পাশাপাশি আমার এই হজের লাইসেন্স, হজ ওমরার কাজগুলো আমরা করে থাকি। তো বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আসেন, আমাদের ঢাকা নয়াপল্টন অফিস আছে এবং নারায়ণগঞ্জ বাসীদের জন্য এক বিশাল সুযোগ। যারা নারায়ণগঞ্জে আছেন আলহামদুলিল্লাহ নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থানায় সিদ্ধিরগঞ্জ পোল, সিদ্ধিরগঞ্জ পোল, আলহামদুলিল্লাহ সেখানে আসলেই দেখবেন আমাদের নুসুক ট্রাভেলস অফিস। এবং সাবেক পৌরসভা ভবন, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ সাবেক পৌরসভা ভবনের দ্বিতীয় তলায় আমাদের নুসুক ট্রাভেলসের অফিস। যারা আসবেন ইনশাআল্লাহ তাদের জন্য মেহমানদারি এবং ইনশাআল্লাহ যথেষ্ট পরিমাণ, ইনশাআল্লাহ যে যেভাবে যান অন্ততপক্ষে আমাদের কাছ থেকে একটু আইডিয়া জান নেবেন অথবা আমার কাছ থেকে একটু জেনে নেবেন কিভাবে কেমনি কি, যাওয়া না যাওয়া সেটা আপনার ব্যাপার, কিন্তু অন্তত পক্ষে আমার অফিসের একদিন মেহমান হবেন এবং মেহমানদারি করার সুযোগ করে দিবেন।
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, সেক্ষেত্রে আসলে ওনারা কি করবেন?
আমি ইনশাআল্লাহ যাদের আব্বা আম্মা বৃদ্ধ আছে, অনেকে আসতে পারে না, আমার অনেক স্টাফ আছে আলহামদুলিল্লাহ, আমার অনেক ছেলে পেলে আছে, আমি তাদেরকে সারা বাংলাদেশে রাজশাহী, রংপুর, দিনাজপুর এবং নোয়াখালীতে আলহামদুলিল্লাহ প্রচুর প্রবাসী ভাই এবং যারা বৃদ্ধ বাবা মা আছেন তাদেরকে আমি লোক পাঠিয়ে দিই। আমাদের ফিঙ্গার করতে হয়, হজ এবং ওমরা করার সময় ফিঙ্গারপ্রিন্ট লাগে, তো ভিসা করার মূল শর্ত হলো ফিঙ্গারপ্রিন্ট না হলে ভিসা হয় না। তো আলহামদুলিল্লাহ আমার লোক আমি পাঠিয়ে দিই, যাতায়াত খরচ তারা খুশি হয়ে আলহামদুলিল্লাহ তাদেরকে দিয়ে দেয়, এই আর কি ভাই।
আচ্ছা, মানে এইভাবে আসলে কোনো প্রতিষ্ঠান কাজ করবে কিনা আমার জানা নেই। সো আপনারা আসলে আর কিছু বাড়তি বলার দরকার নেই। তো অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, দয়া করে হজ বা umrah সম্পর্কে যদি কিছু জানতে চান এই নাম্বারে যোগাযোগ করেন। তো আশা করি আপনারা আপনাদের সকল কোয়ারি আপনারা জানতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটা আর বড় করবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন।